প্রাতঃভ্রমণে বেরিয়ে রাস্তার উপর চলাফেরা করা একটি বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার করল এক প্রাতঃভ্রমণকারী। ঘটনা নদীয়ার শান্তিপুর শহরের রাজপুতপাড়া এলাকার বাসিন্দা মন্টু ভবাই। প্রতিদিনের মতো আজ সকালেও বেরিয়েছিলেন প্রাতঃভ্রমণে। তখনই রাস্তার উপর এই বিরল প্রজাতির কচ্ছপটিকে তিনি দেখতে পান। তড়িঘড়ি সেই কচ্ছপটাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন এবং বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন। এরপর বন দপ্তরের হাতে উদ্ধার হওয়া কচ্ছপ তুলে দেন মন্টুবাবু। এ বিষয়ে মন্টুবাবু জানান, সমাজে সকলের বাঁচার অধিকার আছে, তার মধ্যে কচ্ছপ যেহেতু বিলুপ্ত প্রায় প্রাণী, তাই তাদেরও বাঁচার সঠিক ঠিকানা বন দপ্তর করে দেবে। সেই কারণেই বন দপ্তরের হাতে কচ্ছপটিকে তুলে দিলেন। এর আগেও বন দপ্তরের হাতে তুলে দিয়েছিলেন, এবার আবারও কচ্ছপে বন দপ্তরের হাতেই তুলে দিলেন সচেতন নাগরিক মন্টু ভবাই। অঞ্জন শুকুলের রিপোর্ট, KHABORER DARPON।
প্রাতঃভ্রমণে গিয়েছি, গিয়ে দেখি রাস্তা ক্রস করছে কচ্ছপটা।
হুম।
দিয়ে তখন মানে এটাকে আমি প্রথমে উল্টে দিই, দিয়ে তারপরে এটাকে কোনো প্রকারে ধরে একটা ক্যারি ব্যাগের মধ্যে ভরে ফেলি, দিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি। এবং বন দপ্তরকে ফোন করে বলে দিয়েছি যে আমি এরকম একটা কচ্ছপ উদ্ধার করেছি, দয়া করে আপনারা এসে এইটাকে নিয়ে যান।
এটা কি রাস্তা দিয়ে যাচ্ছিল কোথায়?
হ্যাঁ, রাস্তা দিয়ে যাচ্ছিল। যে রাজপুত পাড়া লেন, শান্তিপুর, নদিয়া।
হুম। তো সেখানে তো কি কারণে মানে বন দপ্তরকে হাতে তুলে দেওয়া, কি কারণে?
তার কারণ এগুলো তো দেখা গেল বিলুপ্ত প্রায়, এদেরও তো বাঁচার অধিকার আছে।
হুম।
সেই জন্যে দেখা গেল এটা যদি বাঁচতে পারে সঠিক ঠিকানায় গিয়ে, তাহলেই তো আমরা সবাই খুশি।
এর আগেও কি কিছু এরকম পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও আমি একবার পেয়েছি।
মানে কি কচ্ছপই?
হ্যাঁ, কচ্ছপই পেয়েছি।
আচ্ছা, তো সেক্ষেত্রেও তুলে দিয়েছিলেন?
সেক্ষেত্রেও আমি বন দপ্তরের হাতে তুলে দিয়েছি। আমার নাম মন্টু ভবাই।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।